এই ট্রিকটি অ্যাপ্লাই করলে আপনার ফোনে না গুগল অ্যাডস আসবে, না আপনার ক্রোম হিস্ট্রি সেভ হবে। বন্ধুরা, আমরা সবাই তো ফোন ইউজ করি, নানা রকম মুভি ডাউনলোড করা, যে কোনো জিনিসের জন্য আমাদের থার্ড পার্টি অ্যাপ মানে গুগল ক্রোমের ওয়েবসাইট ঢুকতেই হয়। আর এখানে চলে কি আনলিমিটেড অ্যাড, ক্লিক করলাম অ্যাড, আবার ad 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 ads, যার জন্য আমাদের মাথা খারাপ হয়ে যায়। আর আরেকটা জিনিস সেটি হলো ক্রোম হিস্ট্রি, যে আপনি ক্রোমে কি কি সার্চ করছেন, কি কি দেখছেন, সে আপনার ফোনের কোথাও না কোথাও একটা সেভ থাকে। তো আজকে ভাই আপনাকে এই জিনিস জানাবে কি করে আপনি আপনার ফোনে থাকা এই থার্ড পার্টি অ্যাপসগুলোকে বন্ধ করবেন পার্মানেন্টলি, আর ক্রোমের হিস্ট্রিও সেভ হবে না কোনোদিনের জন্য। সেখানে ক্রোমে কমে যাওয়ার পর দেখুন বন্ধুরা, ডান দিকে কর্নারে তিনটে ডট আছে, সেখানে করুন ক্লিক। ক্লিক করলাম, ক্লিক করার পর নিচে একটা অপশন আছে সেটিং, সেটিং এ ক্লিক করুন। ক্লিক করার পর যখন স্ক্রল করে নিচে আসবেন, তখন লেখা আছে সার্চ ইঞ্জিন, এখানে করুন ক্লিক। ক্লিক করার পর দেখুন এখানে অপশন আসছে গুগল, ইয়োহো, মাইক্রোসফট উইন্ডোজ আর ডাকডাকগো। এই ডাকডাকগো আপনি ক্লিক করতে হবে। ক্লিক করার পর করুন ব্যাক। ব্যাক করার পর বন্ধু যখন নিচে আসবেন, নিচে আসার পর দেখতে পাবেন একটা অপশন আছে, সেটা হলো সাইট সেটিং, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে যে অপশনটা আছে যেমন ক্যামেরা আর মাইক্রোফোন, যদি যে আসে এই দুটোকে আপনাকে ব্লক করে রাখতে হবে। এই ক্যামেরাকে করলাম ব্লক, এই যে মাইক্রোফোন করলাম ব্লক। এর দ্বারা ক্রোম আপনার ফোনেতে কোনো অ্যাক্সেস নিতে পারবেন।
আর দে একটু, আর দে একটু।
কারণ স্ক্রল করে উপরে যাচ্ছি, উপরে যাওয়ার পর দেখলাম একটা অপশন আছে third party cookies. Third party cookies করলাম ক্লিক। ক্লিক করার পর তিনটে অপশন আছে, allow third party cookies, block third party cookies আর block third party cookies permanently. এর নিচেতে করুন ক্লিক। ক্লিক করার পর করুন ব্যাক। ব্যাক করার পর নিচে যাচ্ছি, নিচে যাওয়ার পর এখানে একটা অপশন আছে লেখা আছে ডাটা স্টোর, এটা করলাম ক্লিক। ক্লিক করার পর দেখুন লেখা আছে ডাটা স্টোর। ক্রোম আপনার ফোন থেকে আজ পর্যন্ত কি কি সার্চ করেছেন, এটা হতে পারে আর এটাও হতে পারে, সবকিছু এখানে সেভ আছে। এখানে করুন ডিলিট ডাটাতে অলে ক্লিক, এখানে ডিলিট অল ডাটাতে করুন ক্লিক, করুন ডিলিট।
शर्म करो।
ডাকডাকগো আর থার্ড পার্টি কুকিজ এই দুটি দ্বারা আপনার ফোনে যে অ্যাডসগুলো আছে সেটি পার্মানেন্ট বন্ধ হবে, আর ডাটা স্টোরেজ যে অপশনটি আছে সেখান থেকে আপনি আপনার হিস্ট্রি সব ডিলিটও করতে পারবেন, যাতে সেটি অন্য কেউ দেখতে না পারে। তো এখন যান এই দুটি নিজের ফোনে অ্যাপ্লাই করুন আর সাবস্ক্রাইব করুন, Khela hobe। আজকে এইটুকুই, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।